এই যে নেশা সাম্রাজ্য চলছে তার।
এই মুহূর্তে সবচাইতে বড় খবর, এবার ত্রিপুরাতে ফের সিপিআইএমের মিছিলে যোগদান শাসক দলের জোটের ভোটাররা। শয়ে শয়ে আজকে আগরতলা রাজপথে জনঢল বলাই যেতে পারে দর্শক বন্ধুগণ। তাহলে আঠাশে নির্বাচনে কি সিপিআইএমই ক্ষমতায় ফিরবে, তা কিন্তু এক ধাপে স্পষ্ট হয়ে যেতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত জানানো যাচ্ছে। তবে সিপিআইএমের নিচুতলার কর্মীদের অর্থাৎ তাদের গুরুত্ব আরও বাড়ল বলে মনে করবে রাজনৈতিক মহল। তবে সর্বশেষ বলাই যেতে পারে, একেবারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ফের ছশো জনেরও বেশি ভোটার সিপিআইএমের প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে এবং আগামী দিন সেটা কতটা কার্যত তাদের লাল দাপটে স্পষ্ট এগিয়ে আসতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে তাসের মতো ভাঙছে বিজেপির জোট, তা কিন্তু এক ধাপে স্পষ্ট করে দিলেন ফের কিন্তু সিপিআইএম রাজ্য নেতৃত্ব। সিপিআইএম রাজ্যের সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তিনি বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, বিরোধীদের ওপর হামলা আক্রমণ করছে রাজ্যের শাসক দলের বাহিনী। স্পষ্ট নাম না করে তীব্র কটাক্ষ। চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।